লোকসভা নির্বাচন 2024, পশ্চিম TRIPURA য় জোটের প্রার্থী কংগ্রেসের আশিস কুমার সাহা, অপরদিকে বিজেপির প্রার্থী TRIPURA র প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার প্রাক্তন সাংসদ বিপ্লব কুমার দেব। লড়াই কি হারজিতের না অস্তিত্ব রক্ষার? টাইমস 24-এর মুখোমুখি ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা।
নমস্কার, টাইমস 24-এর পর্দায় আমি মৃন্ময়ী আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং এই মুহূর্তে আমার সাথে রয়েছে পশ্চিম TRIPURA লোকসভা আসনের ইন্ডিয়া জোট তথা কংগ্রেস মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা। আমরা একটু কথা বলবো তার সাথে, কেমন চলছে তার নির্বাচনী প্রচার জানবো তার কাছ থেকে। প্রথমেই আপনাকে স্বাগত টাইমস 24-এর পর্দায় এবং যে প্রশ্নটা প্রথমে থাকছে যে উপনির্বাচনের থেকে আপনি বিধায়ক হয়ে জয়ী হয়ে এসেছিলেন, এবার লোকসভা নির্বাচনের জন্য লড়াই করছেন, আপনি কতটা প্রস্তুত?
প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই টাইমস 24-এর যারা দর্শক মণ্ডলী বা আপনাদের সমস্ত কর্মকর্তাদের আমার শুভেচ্ছা। নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা বা নির্বাচনে অংশগ্রহণ করা একজন রাজনীতির লোক হিসাবে আমি দীর্ঘ সময় ধরেই এই নির্বাচনী ক্ষেত্রে আছি। তো আজকে যে নির্বাচন, এই নির্বাচন যদিও প্রথমবারের মতো আমার লোকসভার ভোটে দাঁড়ানো, লোকসভার ক্যান্ডিডেটদের হয়ে কাজ করেছি, লোকসভা নির্বাচনের যে দায়িত্ব এটাও পালন করেছি। বর্তমানে প্রদেশ কংগ্রেস সভাপতি, আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের ইউপিএ জোটের যিনি চেয়ারম্যান ছিলেন, আমাদের পার্লামেন্টারি বোর্ডের চেয়ারম্যান শ্রীমতী সোনিয়া গান্ধীজি, মল্লিকার্জুন খার্গেজিরা, এরা যখন আমাকে এই প্রতিদ্বন্দ্বিতায় লড়াইয়ের জন্য আমাকে নির্দেশ দিয়েছে, আমি লড়াইয়ে নেমেছি। মানুষের ভোটে জয় পরাজয় নির্ণয় হয়। আমি এটাকে সম্বল করেই এতদিন লড়াই করেছি। আজও এই লড়াইয়ের উপরেই বিশ্বাস রেখে গণতন্ত্রের যে পাঠ আমরা এতকাল যেটাকে দেখে আসছি, এতে লোকসভা নির্বাচন আলাদা কিছু অনুভূতির বিষয় নেই।
তবে এই আসনে লড়াই করাটা কতটা ডিফিকাল্ট? কারণ সুদীপ রায় বর্মন নিজে এই আসন থেকে লড়াই করে একবার হারের মুখ দেখেছেন এবং আপনার যিনি একদম প্রতিদ্বন্দ্বিতা যার বিরুদ্ধে করছেন, বিজেপির হেভি ওয়েট নেতা, এক সময়ের মুখ্যমন্ত্রী ছিলেন, রাজ্যসভার সাংসদ, বর্তমানে লোকসভা আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনার বিপরীতে। তো লড়াইটা কি কঠিন নাকি মসৃণ?
দেখুন, যে কোনো লড়াইকেই আমরা গণতন্ত্রে সবসময় এটাকে চ্যালেঞ্জ হিসাবেই আমরা গ্রহণ করি। লড়াইয়ের রূপ নির্ণয় করে দেয় গণদেবতারা। আমরা মানুষের সমর্থন চেয়ে মানুষের দরজায় কতটা যেতে পারলাম, কতটা আমরা তাদেরকে এই নির্বাচনে আমাদের দলের পক্ষ থেকে বুঝাতে পারলাম, তাদের ভাবনা চিন্তার সঙ্গে কতটুকু আমরা নিজেদেরকে নিয়োজিত করতে পারলাম, তার উপর নির্ভর করেই লড়াইটা হয়। তবে আমি মনে করি এখানে কোনো হেভিওয়েটের লড়াই কিছু নেই। ভারতবর্ষের বহু জায়গায় মুখ্যমন্ত্রীরা নির্বাচনে দাঁড়িয়ে পরাজিত হন, বহু জায়গায় কেন্দ্রীয় মন্ত্রী থেকে শুরু করে ইভেন দেশের প্রধানমন্ত্রীরাও লড়াইয়ে নেমে ওনারা পরাজিত হন। তো আমি মনে করি যে রাজ্যের মানুষের যে ভাবনা, মুখ্যমন্ত্রী ছিলেন, উনি মুখ্যমন্ত্রী থেকে রাজ্যের মানুষের জন্য কি করেছেন, রাজ্যের মানুষ কতটা উপকৃত হয়েছে, তার উপর নির্ভর করবে ওনার নির্বাচনের কি প্রভাব বিস্তার উনি করবেন। আমি এইটুকু বুঝি, 4 দশকের রাজনীতিতে সবসময় একটা বিরোধী ভূমিকা নিয়েই লড়াইয়ে অবতীর্ণ ছিলাম। আজও মানুষের সাথে, মানুষের স্বার্থ নিয়ে, মানুষের কথা বলেই লড়াইয়ে আছি। স্বাভাবিকভাবেই এখানে প্রতিদ্বন্দ্বিতা এটা কোনো অংশেই আমি দুর্বল হিসাবে দেখতে চাই না। আমি মনে করি যে এই লড়াইটা আমাদের অনুকূলে। সর্বভারতীয় প্রেক্ষাপট আমরা যদি বিবেচনা করি, তাহলে দেশের মানুষ যা ভাবছে রাজ্যের মানুষ তার ব্যতিক্রম নয়। এবার দেশের মানুষ পরিবর্তনের পক্ষে থাকছে। স্বাভাবিকভাবেই পরিবর্তনকামী মানুষের যে ছাপ এই রাজ্যে যেটা উপলব্ধি করছি, আমার ধারণা যে এই লড়াইতে ইন্ডিয়া জোট সফল হবে।
কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিম TRIPURA লোকসভা আসনে প্রায় 40% রয়েছে জনজাতিদের ভোট। এবার জনজাতিদের যে দলীয় সংগঠনগুলো রয়েছে, দুই দলীয় সংগঠনই শাসকের পক্ষে, তো সেই জায়গায় কতটা জনজাতিদের ভোটটা নিজেদের পক্ষে ট্রান্সফার করতে পারবেন?
দেখুন, এই রাজ্যের জনজাতিরা বুঝে গেছে আঞ্চলিক দলের প্রতি নির্ভরতা তারা, আমার মনে হয় এই লোকসভা নির্বাচন থেকেই তারা তাদের চিন্তাভাবনার মধ্যে একটা ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। যাদের জন্য তারা রাস্তায় নেমে লড়াই করলো, যারা তাদেরকে তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য, তাদের উন্নয়নের জন্য কথা বলেছিল, যারা কিছুদিন আগেও এই শাসক দলের বিরোধিতা করে লড়াইয়ের ময়দানে ছিল, হঠাৎ করে কিছু সংখ্যক নেতৃত্ব মিলে একটা সিদ্ধান্ত নিয়ে যখন শাসক দলের সাথে তারা হাত মেলালো, শাসক দলের সঙ্গে জোট বেঁধে তারা বিরোধী যে তাদের অবস্থানটা, এই অবস্থানটাকেই তারা ভুলে গেল, অবমাননা করলো। সেই ক্ষেত্রে আমার মনে হয় জনজাতি ভোটাররা এবার নতুন চিন্তাভাবনা করছে। আর জাতীয় দল হিসাবে আমরা বরাবরই বলে আসছি যে উপজাতিদের স্বার্থ রক্ষা হয় একমাত্র কংগ্রেস দলের দ্বারা। কংগ্রেস দল বিগত দিনেও উপজাতিদের স্বার্থে তারা বিভিন্ন তাদের যে দাবি দাওয়া ছিল সেগুলিকে সম্মান জানিয়েছে, সেগুলি বাস্তবায়ন করেছে। এই রাজ্যে কমিউনিস্ট পার্টিরাও বিভিন্ন সময়ে উপজাতি এলাকায় তাদের যে প্রভাব ছিল, তারা উপজাতি জনগোষ্ঠীর তাদের শিক্ষার বিস্তারে, তাদের নানা উন্নয়নের প্রশ্নে তারাও এক লড়াই করেছে। তাদের লড়াইও বহু উপজাতি নেতৃত্ব উঠে এসেছে। বর্তমানে আমরা মিলেমিশে যে লড়াইটা এই রাজ্যের গ্রাম, পাহাড়, আদিবাসী এলাকায় আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, উপজাতি মানুষের মধ্যে বা জনগণের মধ্যে একটা নূতন ভাবনার সৃষ্টি হয়েছে, যাতে করে আঞ্চলিক দলগুলির কিন্তু ভবিষ্যৎ ভালো নয়।
এবার তো আপনারা জোটের মাধ্যমে লড়াই করছেন। গতকাল সুশান্ত চৌধুরী একটি নির্বাচনী জনসভা থেকে বলল যে যারা এই ইন্ডিয়া জোটের ডাক দিয়েছিল প্রধান প্রধান মুখগুলো কেউই আর নেই, TRINAMOOL এর মমতাদি নেই, আবার বিহারের মুখ্যমন্ত্রী তিনিও সরে গেছেন। তো সব মিলিয়ে টালমাটাল ইন্ডিয়া জোট, তার কোনো বেস নেই। আপনি ইন্ডিয়া জোটের হয়ে লড়াইয়ের ময়দানে রয়েছেন, কি বলবেন?
দেখুন, সুশান্তবাবু যতটুকু বুঝেছে ততটুকু বলেছে। একসময় ভারতবর্ষে ইন্ডিয়া জোট করে যারা, এনডিএ জোট করে যারা ক্ষমতায় এসেছে, এনডিএ জোটে কয়জন শরিক আজকে বর্তমানে আছেন? এনডিএ জোটের কি অবস্থা? ইন্ডিয়া জোটকে ভয় পেয়েই তো আবার এনডিএ জোটটা রিপেয়ার করতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাঠে নেমেছিলেন, কতটা রিপেয়ার করতে পেরেছেন? আর যারা বলছেন যে বিভিন্ন রাজনৈতিক দল মিলে যে ইন্ডিয়া জোট করছে, 27টি দলের ইন্ডিয়া জোট, একা নীতিশ কুমার ইন্ডিয়া জোটের উনি একমাত্র নেতা ছিলেন না। আর যা বলা হচ্ছে মমতা ব্যানার্জি তো ইন্ডিয়া জোটের বাইরে নয়। বিভিন্ন রাজ্যে বিভিন্ন ইকুয়েশনে লড়াই হচ্ছে, ফলাফলটা দেখে নেবেন।
পশ্চিমবাংলায় কি রেজাল্ট হয়, পাঞ্জাবে কি রেজাল্ট হয় দেখে নেবেন। মহারাষ্ট্রে আমরা সাকসেসফুলি জোট করেছি, ইন্ডিয়া জোট। বিহারে আমাদের সাকসেসফুল জোট। দিল্লি, হরিয়ানা, রাজস্থানে, গুজরাটে, মধ্যপ্রদেশে, উত্তরপ্রদেশে, সমস্ত জায়গাতে ইন্ডিয়া জোট আজকে জোট বেঁধে লড়াই করছে। কোথায় কি দেখছে তারা? আরে তাদের তো আগে সবটা জানা উচিত, বোঝা উচিত। এত কিছু যদি তারা বুঝতে পারত তাহলে তাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এনডিএকে রিপেয়ারিংয়ের কাজে লাগতো না। এনডিএকে নিয়ে আজকে তারা যেভাবে এই বিভিন্ন বিচ্ছিন্নভাবে কিছু দল ভারতবর্ষে যারা বিভিন্নভাবে যাদের রাজনৈতিক অস্তিত্ব নিয়েই প্রশ্ন আছে, সেই সমস্ত দলকেও তারা জোটের মধ্যে নিয়ে 35 দলের জোট দেখানোর চেষ্টা করছে। তার মানেটা কি? যারাই বলতে চাইছে এদের আগে নিজেদের অনুসন্ধান করে বুঝে তারপর বলা উচিত যে কেন ইন্ডিয়ার বিরুদ্ধে তড়িঘড়ি করে এনডিএকে আবার মাঠে নামানো হচ্ছে। তার মানে হলো ইন্ডিয়া জোট সাকসেসফুলি একের বিরুদ্ধে একের লড়াইটাকে আজকে সামনে এনেছে। ভারতবর্ষের অধিকাংশ জায়গায় একের বিরুদ্ধে একের লড়াই, 400-র অধিক আসন এই মুহূর্তে আমি বলতে পারি যে ইন্ডিয়া জোট এক হয়ে লড়াই করছে, একজন প্রার্থীকে সামনে রেখে লড়াই করছে। এই লড়াইটা কত কঠিন বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বরা বুঝতে পারছেন এবং আগামী দিন এর একটা সুফল দেশবাসী পাবে।
তো রাজ্যের মানুষ এই ইন্ডিয়া জোটটাকে কিভাবে নিচ্ছে? কারণ এর আগে বাম কংগ্রেসের যে আসন সমঝোতা, মানুষ 23-এ সেটাকে খুব একটা ভালোভাবে নেয়নি। এবার আবার লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট, মূলত বিজেপি বিরোধী দলগুলো আপনারা একত্রিত হয়েছেন, সিপিআইএম এবং কংগ্রেস একসাথে মাঠে নেমে সব প্রচার করছেন। আপনার প্রচারে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও এসেছেন। তো সেই জায়গায় রাজ্যের মানুষ এই ইন্ডিয়া জোটের যে বিষয়টা সেটাকে কিভাবে নিচ্ছে?
দেখুন, এই ইন্ডিয়া জোটের তৎপরতা দীর্ঘদিন থেকে চলছে। রাজ্যের মানুষের কাছে যারা একটা ভুল বার্তা দিতে চেয়েছে, মানুষ ধীরে ধীরে বিধানসভা নির্বাচনের আগেও এই সমস্ত কথাবার্তা হয়েছিল, মানুষ সেদিন অনেকেই হয়তো বিভ্রান্ত হয়েছেন, কিন্তু দীর্ঘ সময় ধরে ইন্ডিয়া জোটের দেশব্যাপী এই যে লড়াইয়ের মাঠে যখন আমরা ছিলাম, আমাদের রাজনৈতিক বোঝাপড়া এটা অনেকটা শক্তিশালী হয়েছে, সুদৃঢ় হয়েছে। যার ফলে আজকে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন, আমরা যেখানে যেখানে গেছি ইন্ডিয়া জোট মানুষের কাছে যখন যাচ্ছে বা আমাদের কর্মীদের মধ্যে, নেতৃত্বের মধ্যে যে ধরনের একটা সুন্দর বোঝাপড়ার মধ্যে আমরা এই নির্বাচনী প্রচার কাজ চলছে, এতে করে ভুল বোঝাবুঝির কোনো জায়গা নেই। মানুষও বুঝেছে বিজেপির এই সমস্ত বিভ্রান্তি অপপ্রচারের কাছে মানুষ কখনো তারা বিভ্রান্ত হবেন না। মানুষের কাছে আজকে গণতন্ত্র বড় কথা, সংবিধান বাঁচানো বড় কথা। মানুষ চাইছে উন্নয়ন, যে উন্নয়ন তারা 10 বছর কেন্দ্রে ক্ষমতা থেকে আর 6 বছর রাজ্যে থেকেও তারা দিতে পারেনি। মানুষ পরিবর্তনের পক্ষে হাঁটছে।
মানে মানুষ আপনাদের পক্ষে হাঁটছে তাহলে?
অবশ্যই অবশ্যই আমরা নির্বাচন কমিশনকে বারংবার বলছি সুষ্ঠু অবাধ ভোট করার জন্য তারা যেন সহযোগিতা করেন।
আর
আমরা জানি সুষ্ঠু অবাধ ভোট হলে এই রাজ্যের দুটি আসনের একটি আসনও জয়লাভ করার কোনো সম্ভাবনা নেই। কিসের প্রতিযোগিতা এটা? ফ্ল্যাক্স, ফেস্টুন আর পতাকা লাগিয়ে বিরোধী দলের পতাকা খুলে নিয়ে বিরোধী দলকে প্রচারে বাধাপ্রাপ্ত করে বিরোধী দলের এই রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে হুমকি ধমকি দিয়ে নির্বাচনে জয়লাভ করতে চাইছে, এটা কিসের ইঙ্গিত? পরাজয় তো তারা স্বীকার করে নিচ্ছে। তাহলে
মানে কোথাও কি এরকম কোনো ঘটনার শিকার হয়েছেন যে ফ্ল্যাগ ফেস্টুন আপনাদের খুলে ফেলা হচ্ছে?
সেভারেল আজকেই তো এইমাত্র আমি কমপ্লেন করতে বলেছি। রাজনগরে আমরা 8 তারিখে জনসভা করেছিলাম, যে স্থলে আমরা জনসভা করেছি বা তার রাস্তার চারদিকে এই বাজারের মধ্যে যে আমাদের প্রচার সজ্জা ছিল, ফ্ল্যাক্সগুলি বা আমাদের ফ্ল্যাগগুলি, এগুলি আজকে সেখানে একটা মুখ্যমন্ত্রীর জনসভা হবে। মুখ্যমন্ত্রীর জনসভাকে কেন্দ্র করে গতকাল রাত থেকে সমস্ত কিছু খুলে ফেলে দেওয়া হয়েছে, তুলে ফেলা হচ্ছে। এই সমস্ত খবর আমার কাছে এসেছে, আমি অবিলম্বে নির্বাচন কমিশনের গোচরে নিচ্ছি।
আপনারা এর আগেও তো নির্বাচন কমিশনকে জানিয়েছেন, নির্বাচন কমিশন থেকে কি উত্তর পেয়েছিলেন?
দেখুন, যতটা সক্রিয় হওয়া দরকার কমিশনকে, যেভাবে সজাগ দৃষ্টি নিয়ে এগুলি ব্যবস্থা নেওয়া দরকার, এই ব্যবস্থা তারা যথাযথভাবে নিচ্ছে না, এটাই এই মুহূর্তে বলবো। কিন্তু আমরা নির্বাচন কমিশন সহ আরক্ষা প্রশাসন সকলকে এই বিষয়গুলি অবহিত করে অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আবেদন করব। আমরা প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আমাদের যে ইন্ডিয়া জোটের নেতৃত্ব বা কর্মীরা, তারা সকলে একযুগে এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য, জনগণকে অবাধে ভোট প্রদান করার জন্য সহায়ক ভূমিকা পালন করবে।
আপনি কি কমিটমেন্ট নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
আমাদের ইন্ডিয়া জোটের তরফ থেকে 5টি ন্যায়ের উপর 25টি গ্যারান্টি আছে।
যুবকদের জন্য যুব ন্যায়, মহিলাদের জন্য নারী ন্যায়, শ্রমিকদের জন্য শ্রমিক ন্যায়, কৃষকদের জন্য কিষাণ ন্যায়, আর যারা এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি তাদের জন্য অধিকারের ন্যায়। এই 5টি ন্যায়ের মধ্যে 25টি গ্যারান্টি আছে। বিশেষ করে যুবকদের জন্য প্রথম চাকরি প্রদান, শূন্য পদ 30 লক্ষ সারা দেশে এগুলি পূরণ করা, আমাদের কৃষকদের জন্য এমএসপির আইন প্রণয়ন করে এমএসপির গ্যারান্টি প্রদান করা, কৃষকদের ঋণ মকুব করা, বিভিন্ন যুবকদের ক্ষেত্রে স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমে 5,000 কোটি টাকার ফান্ড আমরা এই আগামী দিন সরকারে আসলে সেটা আমরা এই স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমে সারা দেশে ইমপ্লিমেন্ট করব। শ্রমিকদের ন্যূনতম মজুরি 400 টাকা হিসাবে প্রদান করা, শ্রম আইনের বিভিন্ন যে দিকগুলি আজকে শ্রমিকরা নানাভাবে এই শ্রম আইন নিয়ে, নতুন আইন নিয়ে যেভাবে ক্ষোভ প্রকাশ করছে, এই শ্রম আইন সঠিকভাবে প্রবর্তন করা এবং এসটি, এসসি, ওবিসি, মাইনরিটিদের তাদের যে জাতিগত জনগণনা, এই জাতিগত জনগণনা সম্পন্ন করে 50% যে বর্তমান সিলিং, এই সংরক্ষণের ক্ষেত্রে আমরা প্রয়োজনীয় জাত গণনার মাধ্যমে যে আমাদের সংরক্ষণের যে ব্যবস্থাপনা করা দরকার, নতুনভাবে এই সিলিং উঠিয়ে দিয়ে এর বাধ্যবাধকতা না রেখে আমরা সিলিং সংরক্ষণ আমরা প্রথা চালু করব। সারা দেশব্যাপী উন্নয়নের ক্ষেত্রে এই গ্যারান্টিগুলি এগুলি যাতে বাস্তবায়ন করার জন্য নতুন সরকার দ্রুততার সঙ্গে পদক্ষেপ নেয়, জনগণের কাছে আমরা এই প্রতিশ্রুতি রাখছি।
আপনি কংগ্রেসের তো স্টেট প্রেসিডেন্টও বটে, তো সাংগঠনিকভাবে কংগ্রেস বর্তমানে কোন অবস্থায় রয়েছে? কারণ আপনাদের যারা প্রতিদ্বন্দ্বিতা করছে তারা বলছে কংগ্রেস দল নাকি নিজেরাই এখনো স্টেবল হয়ে উঠতে পারেনি, আভ্যন্তরীণ কোন্দল রয়েছে। তো সেক্ষেত্রে আপনার কাছে চ্যালেঞ্জিং কোনটা, আভ্যন্তরীণ কোন্দল বা সাংগঠনিক দুর্বলতা নাকি বিরোধী পক্ষ?
বিজেপি দল যাকে 4 বছর মুখ্যমন্ত্রিত্ব করার পর সরিয়ে দিয়েছে, একজন প্রতিমন্ত্রী এই নির্বাচন ক্ষেত্র থেকে 2019-এ জয়ী হয়েছে, এই প্রতিমন্ত্রীকে ঘরে বসিয়ে আজকে যাকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে, যাকে পদত্যাগ করিয়ে রাজ্যান্তরী করেছে, আবার তাকেই এখানে এনে ঢুকিয়েছে, নির্বাচনের লড়াইয়ে নামিয়েছে। এই দলে আজকে কি অবস্থা এটা রাজ্যের মানুষ দেখছে। যারা অন্যের সমালোচনা করে, আমার মনে হয় কাছের ঘরের থেকে পাশের বাড়িতে ঢিল দেওয়া ঠিক নয়। কংগ্রেস দল ডেমোক্রেটিক দল, মতান্তর থাকবে, কিন্তু লড়াইটা আমরা ঐক্যবদ্ধভাবে করি। আর যারা আমাদের দিকে আঙ্গুল তুলছে তাদের অবস্থা কি দেখুন।
জিজ্ঞেস করুন সমর্থন করছেন কিনা, রেবতীবাবু কোথায় আছেন? তাদের সর্বভারতীয় সভা যিনি নেত্রী, তাদের নির্মলা সীতারামনজি, ওনার স্বামী তো বিজেপি দলের IT সেলের একটা রাজ্যের প্রধান ছিলেন। উনি কি বলছেন? উনি ওনার দলের মুখিয়ার দিকে আঙ্গুল তুলে বলছেন ভারতবর্ষের দুর্নীতির এটা আজকে পৃথিবীব্যাপী সর্বকালীন শ্রেষ্ঠ দুর্নীতি। এই ইলেকট্রাল বন্ড নিয়ে ওনার যে মন্তব্য, এগুলিকে আমরা কিভাবে নেব, কিভাবে দেখব? স্বদলীয় কুন্দল আজকে সর্বভারতীয় ক্ষেত্রে বলুন আর রাজ্যের ক্ষেত্রে বলুন, বিজেপি দলকে ছিন্ন ভিন্ন করে রেখেছে। এই লড়াইয়ে অর্থবল দেখিয়ে, চোখ রাঙিয়ে, সন্ত্রাসকে হাতিয়ার করে নির্বাচনী জয়লাভ করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। প্রশাসনকে অপব্যবহার করার জন্য তাদের চেষ্টা চলছে। আমরা সব কিছু জনগণের সমর্থন নিয়ে এগুলিকে রুখে আমরা আমাদের জয়কে সূচিত করব।
একেবারে শেষের যে প্রশ্নটা থাকছে যে আপনি যখন মানুষের কাছে যাচ্ছেন কি সাড়া পাচ্ছেন মানুষ থেকে, কতটা আশাবাদী আপনি আপনার জয় নিয়ে?
না দেখুন, প্রত্যাশা তো আমার আছে বলেই তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় এসেছি। জয়ী হব এটা যেমন আমার একটা লক্ষ্য, আরেক দিক থেকে জনগণকে এই জয়ের পথে সামিল করতে হবে। আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছি, আজকে বেশ কয়েকদিন ধরে গ্রাম পাহাড়ে ঘুরে বেড়াচ্ছি, যতটা যাচ্ছি ততই মনে হচ্ছে কনফিডেন্সটা বাড়ছে। আত্মবিশ্বাসের উপর ভরপুর করে বলছি, মানুষ বেরিয়ে আসছে, মানুষ এই ইন্ডিয়া জোটের প্রতি আস্থা রেখেই ভোট প্রদান করবে এবং আমার মনে হচ্ছে যে এবারের ভোট একটা নীরব বিপ্লব।